বলবো বুঝতে পারছি না, দিশেহারা হয়ে যাচ্ছি। দুজনেরই চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন কি করব, দুজনেরই মানে কি এখন দেখানোর পর সত্যি মানে আমি আর সূর্য একটা ভেবে এসেছিলাম আরেকটা হয়ে যাবে। এটা আমার পার্সোনাল র্যাপিডো হয়। কিচ্ছু ভালো লাগছে না, আরও চিন্তায় যেন জর্জরিত হয়ে যাচ্ছি। এক একটা ভেবে আসি আরেকটা হয়ে যায় হয়ে যাচ্ছে, মানে খেতে পাচ্ছি না, বডি ওয়েটটা হবে কিভাবে, কিচ্ছু ভালো লাগছে না। তাই থাক, পরে চিন্তা করবে, আগে তুমি খাও। একদম মাথা কাজ করছে না যাকে বলে। পুরো ডক্টর তো দেখানো হলো।
গুড মর্নিং, এখন সকাল সাড়ে নটা বাজে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। তোমরা যারা এখন ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কখন দেখছো তোমরা। আমার কাছে এখন যেহেতু সকাল, তাই তোমাদেরকে গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে গিয়ে শনিবার, একটু এনার্জি থাকলেও গলায় ব্যথা করছে, তো আজকে একটু বেরোবো, কোথায় যাব না যাব সবটা তোমাদের সাথে শেয়ার করবো। যেই ভয়টা এতদিন ধরে পেয়েছি সেই ভয়টা কাটাতে যাব, ওভারকাম করতে। এখন কি ভয় না ভয় সবটা তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আর মামি এখানে পড়তে বসেছে, আর মা চা খাচ্ছে, চা নিয়ে চলে এসেছে। সূর্য চলে গেছে ডিউটি, তো আমিও খানিকক্ষণ পর বেরিয়ে যাব, সূর্যর কাছেই যাব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যত কথা বলবো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিয়ে আগে ঝপঝপ করে, তারপর কথা হবে।
আমি তো বেরিয়েই যাব, বেরিয়ে যাব বলেই ভাবলাম কি যে মানির মাথায় একটু তেলটা দিয়ে দিই। আর মানির মাথায় বড্ড ড্যান্ড্রাফ হয়েছে, দেখো এদিকে মামাম দেখি, এই সামনেটা বড্ড ড্যান্ড্রাফ হয়েছে। তো এই কারণে তেলটা একদম গরম করে নিয়ে চলে এসেছি, ট্রু বয়লারে গরম করলাম। তো এটার মধ্যে অনেক কিছু রয়েছে। আমি মানির হেয়ার বলো আমার হেয়ার বলো খুব যত্ন করতে ভালোবাসতাম। এখন যদি অত বড় চুল নেই, যেই চুলটা রয়েছে সেটাই যত্ন করতে হবে। আসলে আমাদের মানে পৃথিবীটা এখন, এই জেনারেশনের পৃথিবীটা, মানে আমার ক্ষেত্রেই আমি বলছি, একদম একটা চোখের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। একটা এই যে আমার হাতে যেটা রয়েছে ক্যামেরার মধ্যে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি, সমস্ত কিছু ক্যাপচার করতে পারছি। তো সেই ওয়াইজ ওর এত বড় চুল আমার কেন হচ্ছে না, ওর এত সুন্দর চুল আমার কেন হচ্ছে না, এই জিনিসগুলো ওর আছে আমার কেন নেই, এই জিনিসগুলো আমার বলে না, বেশিরভাগ মানুষের একটু হলেও হয়ে থাকে, কিছু না কিছু দিক থেকেই হয়ে থাকে। সেটা কথা না, আসলে কথাটা কি বলতো, যে এখন একটা জিনিসের মধ্যেই, হাতের মধ্যে তো সমস্ত পৃথিবীটা আমরা দেখে নিচ্ছি। ও এতটা ভালো আছে, ও এতটা খারাপ আছে, ও আরও ভালো রয়েছে, ও এখানে গেছে ঘুরতে। তো এই তাদের ভিডিও, তাদের ফটো, তাদের চুল দেখে আমিও ভাবি যে হয়তো হয়তো একদিন ঠিকই হবে। পজিটিভ ভাইব রাখতে হবে, পজিটিভ থাকতে হবে। চলো মানে মাথায় আগে এই তেলটা দিয়ে, এই যে তেলটা দিয়ে, এটার মধ্যে হচ্ছে গিয়ে অনেক কিছুই রয়েছে। বিশেষ করে আমি সর্ষের তেলটা মানির মাথায় ইউজ করি, এমনকি আমিও কিন্তু সর্ষের তেলটাই ইউজ করতাম। আর মা করছে বাসন মাজছে, এখন ঘড়িতে দশটা দশ বাজে, আমি ওর মাথায় দেবো, দিয়ে আমিও ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে ভাত ফাত খেয়ে আমিও বেরিয়ে যাব। চলো তাহলে মানির মাথাটা আগে মাসাজ করে নিই।
শোনা, চুপ করো, চুপ করো আমার দিদি, চুপ করো, চুপ করো, আমার শোনা, না, চুপ করো।
ওই দে ডাইনোসরগুলোকে দেয়, ওই দেয় ওই দেয়।
কান্না করছে শ্যাম্পু করার কথা শুনে। এই যে মাথার মধ্যে তেল দিচ্ছি, ওকে আমি ভুল করে বলে ফেলেছিলাম তোমাকে আমি শ্যাম্পু করিয়ে দেবো। এখন তার বায়না সে পার্লারে গিয়েই শ্যাম্পু করাবে। আসলে একটা ফোবিয়া টাইপের মানির হয়ে গেছে, কিছুতে মাথায় ওর কাউকে হাত দিতে দেবে না। মানে মাথায় যদি হাত দিই বা তেল দিই বা শ্যাম্পু করার কথা বলি, একেবারে দশ হাত দূরে যাবে। এই ছোট্ট মানিটার মাথায় আগে বেশ তপতপ করে তেল দিয়ে দিতাম, এত তাড়াতাড়ি যে মেয়েটা বড় হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি, জানো তো, খুব ছোট এখনও।
মানির মাথায় তেল তো আমি মাসাজ করে দিয়েছি, করে এরকম মাথাটা আমি র্যাপ করে দিয়েছি একটা পলিথিন দিয়ে, যাতে তেলগুলো কোথাও না লেগে থাকে। ওটাকেই মানিকে বলেছি হেয়ার স্পা করে দিয়েছি তোর। আমি হেয়ার স্পা হচ্ছে তো ম্যাডাম? আর কি কি সার্ভিস নেবেন আপনি? এখনো শ্যাম্পু করাতে হবে তাই তো? ওটাই হচ্ছে গিয়ে মানে সব থেকে ভয়ের একটা কারণ। আচ্ছা ঠিক আছে, ওকে পার্লারে নিয়ে গিয়ে শ্যাম্পু করাতে হয়, পার্লারে বেশ রিল্যাক্সে মহারানী শ্যাম্পু করে। খুব টাফ ওকে চান করানো, শ্যাম্পু করানো।
সেই আমার বাড়িতে থাকবো, ওই বাড়িটা সেদিনকে হচ্ছে আর বলতে চাই না,
হ্যাঁ মনে নেই আমার,
আর মনে আছে।
মনে আছে। মা এদিকে চলো জামা কাপড়গুলো মেলছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছে এই দেখো। আর রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, এই দেখো বাঁধাকপি হয়ে গেছে, আর তেমন কিচ্ছু হয়নি। এখানে ওই পিঠে রয়েছে, দুধ পিঠে না কি পিঠে, এগুলো তো দুধ রয়েছে। চল এবার আমি ফ্রেশ হবো, অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, আমাকে ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে খেয়েই বেরিয়ে যাবো। হয়ে গেছে, মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, অল্প অল্প সামনেটা ভিজে রয়েছে। আর মানি ওখানে ফোন দেখছে, আর এখানে আমি খেতে বসে পড়েছি। চলো তোমাদেরকে দেখাই কি দিয়ে খাচ্ছি আজকে। তোমার বললামই তো মা বাঁধাকপি করেছে, দুটো ভাত নিয়ে নিয়েছে, আর আমলকি সেদ্ধ তো থাকবেই আমার পাতে, আর সাথে বাঁধাকপি। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে যেহেতু শনিবার ওই কারণে আর এটা একদমই অ্যাভয়েড করলাম। তো এখন খাবো, খেয়ে শটাশট রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আগে খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
কলকাতায় আমি এই প্রথমবার যাচ্ছি না, এর আগেও বহুবার একা একা গেছি। সূর্য আমার সাথেই ছিল। আমি সূর্যকে বললাম আমার বাসে চাপার অভ্যাস নেই, একা যাচ্ছি যেহেতু ভমিটিং হয়ে যেতে পারে। সূর্য বলল না না, তুমি ওখান থেকে র্যাপিডো করে নিও, খুব একটা টাকা পড়বে না, তাহলে সুবিধাই হবে, আর ফেরবার পথে আমি তোমায় হাওড়া স্টেশনে ছেড়ে আসবো। আমি তাই তাড়াহুড়ো করে কোনো রকমের ড্রেস চেঞ্জ করেই আগে খেতে বসে পড়েছি। আসলে ট্রেনে আসার আর সূর্যর কাছে আসার কোনো রকম কোনো আপডেটই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এতটা দেরি হয়ে গেছিলো, এত জ্যাম রাস্তা ছিল, সেই কারণে প্রথমবার এখানে এসছি। ওই যে এটাই হচ্ছে আমি যেখানে দেখাচ্ছি এইচসিজি, একটা হসপিটাল, ক্যান্সার ইনস্টিটিউট বলতে পারো। তো এতটা প্যানিক হয়ে গেছিলাম বা এতটা নার্ভাস হয়ে গেছিলাম, প্রথমবার যেহেতু এসছি, এবার অনেক কিছু চিন্তাভাবনা করছিলাম ভিডিও করব কি করব না, কেউ যদি কিছু বলে মনটাই আপসেট হয়ে যাবে। তো তেমনটাও হাতে টাইম পাইনি যে ভিডিও করব। এই যে বোর্ড দেখতেই পাচ্ছ তোমরা। আসলে এত তাড়াহুড়োর মধ্যে ব্যাপারটা ঘটেছে, ওই কারণে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে এমনটাই, আমরা যাওয়ার দু তিন মিনিট আগেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, মানে ওয়ান থার্টিতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার কিছুক্ষণ আগেই আমরা গেছি। আর ফর্মালিটিস ফিল আপ করতেই আমাদের টাইম চলে গেছে, কখন আর ক্যামেরা অন করব। যাকগে, তাই ভাবলাম একেবারে বেরিয়ে তোমাদের সাথে আপডেটটা শেয়ার করি। আমি একটু মাঠ থেকে ভাত আর তরকারি এনেছিলাম সূর্যর জন্য, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য খাচ্ছিল।
খাবার খেয়ে নিয়েছি, খিদে পেয়ে পূজাকে বললাম যে আমি তো কাজ করছি, ও বললাম তুমি টিফিনে করে কিছু নিয়ে এসো। তোকে হাওড়াতে আমি নিতে গেলাম। আজকে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল দেড়টার সময়, তো আমি একটার সময় চলে গেছিলাম ওখানে হাওড়া স্টেশনে। তো ওখান থেকে ওকে পিক করে আমি এখানে আনলাম।
বাড়ি থেকে বেরোনোর সময় বলেই দিয়েছিলাম যে আমি একটুখানি যাচ্ছি কলকাতায়, একটুখানি কাজ আছে। তো কাজ বলতে গিয়ে আমি একটুখানি ফলো আপে থাকার চেষ্টা করছিলাম, যেহেতু গলাটা নিয়ে আমার ভীষণ ভোগান্তি হচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে, এবার বডি ওয়েট যদি কমে যাচ্ছে, মানে খেতে পাচ্ছি না, বডি ওয়েটটা হবে কীভাবে। তো সেখান থেকে হচ্ছে গিয়ে সূর্য বললো যে না তুমি শিগগিরই একটা কোথাও একটা অ্যাপয়েন্টমেন্ট নাও। তো আমি সিএনসিআইতে অ্যাপয়েন্টমেন্ট নেবো ভেবেছিলাম, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিলাম হচ্ছে কি এইচ সি এইচসিজিতে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি তো তোমাদেরকে বললামই আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল ওই দেড়টা নাগাদ। তো বাড়ি থেকে ভাত আর তরকারি সূর্যের জন্য একটু নিয়ে এসেছিলাম। তো এখন দুজনেরই চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন কি করব, দুজনেরই মানে কি বলবো বুঝতে পারছি না, দিশেহারা হয়ে যাচ্ছে। মানে একটা ভেবে আসি আরেকটা হয়ে যায়, কিচ্ছু ভালো লাগছে না। তো আমি বলছি, থাক পরে চিন্তা করবে, আগে তুমি খাও। আর তার মধ্যে সূর্যর আবার এই দেখো
রক্ত জমে গেছে।
রক্ত জমে গেছে আঙ্গুলটায়। ও আমাকে দেখাল, আর ও যেভাবে গাড়ি চালাচ্ছে আমি বলছি বাবা এতটা রিস্কে তুমি গাড়ি চালাও, বলছে হ্যাঁ তার উপরে তুমি আমাকে ফোন করো, দেখো আমি ফোন এই কারণে রিসিভ করতে পারি না। তাহলে বলছি হ্যাঁ এখন বুঝতে পারছি, এই টাইমটা আমি কখনো কলকাতায় আসিনি, হয়তো একদম বেলার দিকটা এসছি, মানে বিকেলবেলার দিকটা, এই টাইমটা একদম অফিস টাইম তো। এই আমি ট্রেনে ট্রেন ধরলাম তখন কটা বাজে, এগারোটা ছত্রিশে ট্রেনটা ধরলাম। বাপরে বাপ যা ভিড়, আমি আরেকটু হলে ট্রেনটা আমি পেতাম না, টিকিটটা কাটলাম, টিকিটটা আরেকটু হলে আমি ট্রেনটা পেতাম না, ট্রেনে যা ভিড় হয়েছে মারাত্মক ভিড়। তারপরে নামলাম, নেমে কোনো রকমে ওর কাছে আসলাম, ও তারপরে গাড়ি নিয়ে আসলো। তো এখন হচ্ছে গিয়ে ছিলাম তো একদম ওয়ান থার্টিতে, মানে দু মিনিট বাকি আসলাম, এসে ছটাছট যা ডকুমেন্টস ফিল আপ করার ছিল সমস্ত কিছু ফিল আপ করে ডক্টর তো দেখানো হলো। তো এখন দেখানোর পর সত্যি মানে আমি আর সূর্য একটা ভেবে এসেছিলাম আরেকটা হয়ে যাবে, কিচ্ছু ভালো লাগছে না, আরও চিন্তায় যেন জর্জরিত হয়ে যাচ্ছি, একদম মাথা কাজ করছে না যাকে বলে। তবে সত্যি কথা বলতে কি বলতো, আমি এখানে এসে এটাই বুঝলাম যে ছোটোবেলা থেকে বলো বা জবে থেকে এই ক্যান্সার ওয়ার্ডটা জবে থেকে বুঝতে শিখেছি যে ক্যান্সার মানে এই এরকম একটা মারণ ব্যাধি। তো সবার প্রথমে মানুষের মাথায় বা আমার মাথাতেও এটাই আসে যে ক্যান্সার মানে বিছানা সহ্য হবে, বেডসুল হয়ে যাবে, ঘা হয়ে যাবে, গ্যাজরা বেরোবে, পোকা বেরোবে, এরকম কিছু। কিন্তু এখানে এসে আমি এটাই দেখলাম যে ক্যান্সার পেশেন্টরা কি দারুণভাবে হেঁটে চলে বেড়াচ্ছে, ফোর স্টেজ থেকে ওভারকাম করে রেগুলার চেক আপে এসছে, এসে দেখাচ্ছে। তো এখানে দেখানোর ওই একটাই উদ্দেশ্য ছিল যে একটু ফলো আপে থাকবো, সিএনসিআইতে আমি অ্যাপয়েন্টমেন্ট তখন পাইনি, তাহলে যে এটা তাহলে একবার ট্রাই করা যাক। তো খুব একটা যে খারাপ সেটা বলবো না, আমার আমি স্যাটিসফাই, এখানে ডাক্তার দেখিয়ে আমি স্যাটিসফাই। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এটাই যে রিপোর্টসের ব্যাপারের দিকটা থেকে অনেকটা অনেক মানে যেহেতু রোগটাই তো এরকম ভীষণ কস্টলি একটা রোগ। আর সূর্য বললো যে একদম সুন্দর করে সেজে গুজে আসবে তুমি, খেদির মতো আসবে না, অনেকদিন লিপস্টিক লাগানো, অনেকদিন সাজো না। বললাম হ্যাঁ কালকে একটা ভিডিও করেছিলাম, সেজেছিলাম, সেজে মনটা ভালো লাগছে। বললো ঠিক আছে ভালো করে রেডি হয়ে আসবে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সূর্যও খেয়ে নিল, আমি তো খাইনি, আমি খেয়ে এসেছিলাম। এখন ওর গেট আপ নিয়ে নিয়েছে, দুটো জ্যাকেট পরে মাস্ক ফাস্ক লাগিয়ে ওকে আর চেনা যাচ্ছে না। তো আমি বললাম যে র্যাপিডো বয়, এই যে এটা আমার পার্সোনাল র্যাপিডো বয়। না না সেটা তেমন কিছু না, চলো অনেক কথা বললাম, এখন আমাকেও হাওড়া স্টেশনে নামাবে, নামিয়ে দেন আমি হাওড়া থেকে ট্রেন ধরে বেরিয়ে যাবো, আমার রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে। চলো হাওড়া স্টেশনে গিয়ে দেখা হবে।
ডাক্তারবাবুর মুখ থেকে এমন কথাগুলো শুনতে হবে আবারও সেই পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যখন প্রথম এসেছিলাম টাটা মেডিকেলে, প্রথম যখন এসেছিলাম এনআরএসে, যখন ডাক্তার আর বাড়ি ওই হাঁড়ির ভাত হাঁড়িতেই পড়ে থাকতো, সে পুরনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। পুরনো দিনগুলো আবার উঁকি মেরে বলছে, তোর আর সুস্থ হওয়া হলো না রে, এ যাত্রায় এখানেই ফুল স্টপ টান।
কিন্তু মানির কথা ভেবে মুখের দিকে তাকিয়ে আমাকে তো যুদ্ধ জয় করতেই হবে, কি বলো তোমরা? ওই যে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলার রেস্টুরেন্ট, ঝুলন্ত রেস্টুরেন্ট যাকে বলে। কখনো আসিনি, ওই ফোনে ভিডিওতেই দেখেছি। তাই সূর্যকে বলতে বলতেই আসছিলাম একদিন মানি আমাদেরকে এখানে খাওয়াতে নিয়ে আসবে। এখন রোড ক্রস করে সূর্য আমাকে বলল বেলঘরিয়া এক্সপ্রেসের দিকে আমি তোমাকে নিয়ে যাব, বালিতে নামাবো, হাওড়াতে নামাবো না। ওই কারণেই এই দিকের রুটটা সূর্য ধরলো। আর যাওয়ার পথেই তো পার্ক পড়বে, তাই আর কি দুজনে মিলে আলোচনা করছিলাম মানির ফিউচারের কথা নিয়ে। তাই ভাবছিলাম যতই তোমার সাথে ফিউচার প্ল্যানিং করি না কেন, আমরা জানি না আমার কপালে কী লেখা রয়েছে। আমি জানতাম না এইটার ওপর থেকে মেট্রো চলে, তাই সূর্যকে বলছিলাম এগুলো কী গো, বললো এটার ওপর দিয়েই তো মেট্রো চলে।
সূর্যর গাড়ির হেলমেট মানে কেচে দিয়েছি যদিও, তাও এত লুজ, পেছনে এত হাওয়া দিচ্ছে আর ও যেভাবে গাড়ি টানছে পেছন দিয়ে আমার হেলমেটটা বারবার যেন খুলে যাচ্ছে, গলাটা টান পড়ে যাচ্ছে, ওই জন্য হেলমেটটা খুলে রয়েছে।
লোকটা কেমন হাত নামালো দেখলে?
হ্যাঁ
দেখবে ভিডিওটাতে, দেখবে, দেখতে পারবে।
আচ্ছা, তো বললো কি যে মানিকে না নিয়ে এসে আমরা দুজনে মিলে যাব, আর এখন সেই সিচুয়েশন না যে একটুখানি ঘুরবো। না না, তো বললো চলো মনটা ভালো লাগবে, মনটা অফ করে রয়েছে।
আমি না না মামামকে নিয়ে তবেই আসবো আমি, তারপরে যাওয়া যাবে, এখন অনেক দিন পড়ে আছে, তাই তো। কেমন বোকা দেখো, ভাত তরকারি এনেছি অথচ জলের বোতল আনিনি। আর এখানে দাঁড়াতেই চোখ গেল এই বড় বড় ডাসা পেয়ারাগুলোর দিকে। সূর্য বলল খাবে নাকি? আমি বললাম না না, লাল পেয়ারা আমার খেতে একদম ভালো লাগে না।
এখন রয়েছি দক্ষিণেশ্বর ব্রিজে, এটা দক্ষিণেশ্বর ব্রিজই তো। তো আমি এই দক্ষিণেশ্বর ব্রিজে একটা টাইমে আমরা যখন বেলুড়ে থাকতাম, একটা টাইমে সূর্য আমি এসে মানে মায়ের কাছে অনেক কান্নাকাটি করেছিলাম এই ব্রিজে দাঁড়িয়ে যে আমি কনসিভ কেন করতে পারছি না, আমার একটা বেবি চাই। অনেকে পুজো দেওয়া হয়েছিল, হ্যাঁ পুজো দিয়েছিলাম, তারপরে মানিকে মানিকে নিয়ে পরে পুজো দেওয়া হয়েছিল। তো এই ব্রিজে দাঁড়িয়ে কত আড্ডা একটা টাইমে হয়েছে। অনেকদিন পরে এই ব্রিজ দিয়ে যাচ্ছি, তাই কথাগুলো মনে পড়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। আমাকে সূর্য বালিতে নামাবে, হাওড়ায় নামাবে না বললো। চলো তাহলে যাওয়া যাক। আবার বলা হলো চলো তোমাকে আমি হাওড়ায় নামাবো, হাওড়া থেকে সেটা চলে গেল বালিতে, বালির থেকে চলে গেল উত্তরপাড়া। এখন চলে এসেছি আমরা কোন্নগরে।
অনলাইন হবে?
কথায় আছে খালি পেটে জল আর ভরপেট ফল। ভরা পেটে ফল না, ভরপেট ফল। এটাই আমাদের বাঙালিদের মধ্যে প্রচুর কনফিউশন ছিল। ফল জিনিসটা খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়, হজমটা হয়ে যায়, শরীর স্বাস্থ্যও ভালো থাকে। আর এই ফল খেতে আমার এত অ্যালার্জি, যখন শরীরটা আমার খারাপ ছিল তখন গাদা গুচ্ছের ফল খেয়েছি, এখন ওই মৌসুম্বি লেবুটা ছাড়িয়ে খেতেও বড্ড বিরক্ত লাগে। এখন এত দিন দিন কুঁড়ে হয়ে যাচ্ছি বলারও বাইরে।
তো সেটা হলো কথা। ফলের দোকানে দাঁড়ালো, ফলের দোকানে আর ক্যাশ ছাড়া হবে না, সূর্যর কাছে অনলাইনে রয়েছে, তো ফলটা আর কেনা হলো না। এখন আমাকে বললো উত্তরপাড়ায়, আমি তোমাকে প্রথমে হাওড়া, হাওড়া থেকে বালি, বালির থেকে হয়ে গেল উত্তরপাড়া, উত্তরপাড়া থেকে মানে ও এরকম টাইপেরই, ও উস্কাবে, চলো না বিরিয়ানি খাই, না না বিরিয়ানি তো খাওয়া যাবে না, এরকম ব্যাপার হচ্ছে ওর। আর এর আগের দিনের একটা ব্লগে আমি পরোটা খাবো বলেছিলাম, এখানে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে সূর্য ঠিকই বলছে, কিন্তু সূর্য যে হুচুকটা তুলেছে সেটা সূর্য আর অন ক্যামেরায় বলেনি। তো এখন শেষমেশ বলছে না না তুমি যে ভিডিওতে বললে বালি ছেড়ে আসবো ওটা ভুল হবে, তুমি বলবে ভিডিওতে যে আমি বাড়ি ছেড়ে আসছি আমাকে সূর্য। তো বালিটাকে বাড়ি করেই সূর্য ছাড়লো। আর সূর্যর অ্যাক্সিডেন্ট হয়েছে আমি তোমাদেরকে তো বললামই, অ্যাক্সিডেন্টের মতো মানে খুব একটা চোট পাইনি যদিও, তাও শীতকালের ব্যথা তো মারাত্মক ব্যথা। আর ও এমনিতেই একটু আতুসি, একটু কিছু হলে ও ভীষণ ওর মনের জোর হালকা, ও ভীষণ ঘাবড়ে যায়। আর হাতটায় সত্যি কথা বলতে নখটা পুরো লাল হয়ে গেছে, তো রক্তটা জমে গেছে, আর শীতকালে একটু লাগলেই তো ব্যথাটা করে। এই দেখো দেখাচ্ছি, এই দেখো হাতটা রক্ত জমে গেছে, বুঝতে পার তাও বেচারার কষ্ট হচ্ছে গাড়ি চালাতে। আহারে বেচারা আমার। আর হাসছি এতটা কেন জানো তো, এতটা সামনে থেকে আমি ভেড়া দেখলাম, তাই সূর্যকে বলছি ই বাবা ভেড়া ভেড়া ভেড়া, তুমি আগে ভেড়া দেখোনি? আমি বলছি, না না আগে ভেড়া দেখিনি, আগে ভেড়া দেখিনি, দেখেছি ঠিকই, এতটা কাছ থেকে ভেড়াটাকে দেখি। চলো কথা না বাড়িয়ে, জানি না ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, বলেই তো গেলাম। চলো এডিট করার সময় দেখা যাবে। এখন বাড়ির দিকে যাওয়া যাচ্ছে, এখন প্রায় রিক্সা ছাড়িয়ে শ্রীরামপুরের দিকে যাচ্ছি আমরা। চলো যাওয়া যাক। ওষুধের দোকান থেকে তুমি আগে দাঁড়াও, ওষুধটা কেনো।
রসগোল্লা খাবো, রসগোল্লা খাবো, গুড়ের রসগোল্লা খাবো, গুড়ের রসগোল্লা।
হ্যাঁ কি বলে? না না না, কোনো রসগোল্লাই খেতে হবে না। তুমি না, এই যে বললাম না হুচুক তুলে দিয়েছে আমার মিষ্টি, আমার মিষ্টি খাবার, কিন্তু মিষ্টিতে দেখো, আর দেখো বন্ধ না মিষ্টান্ন, ওরে বাবারে।
রাস্তা জানো আমি, আরে আমিও খেতে পারবো না। না
হ্যাঁ আর আমি দেখবো,
ভাজা পনির পাওয়া যায় রাত্রেবেলা রান্না করবো, অনেকদিন খাই।
আমি দেখবো না ভাজা পনির নিয়ে নাও, নাও নিয়ে নাও।
পনির কত করে ভাজা পনির? হ্যাঁ
ভালো সফট। কাকুকে খালি কথা বলিয়েই যাচ্ছে সূর্য। নাও, ভালো সুন্দর খেতে।
এটাই একশো দিল। এটা নেবো না ভাজা পনিরটা নেবো?
না, আমি পনির খাই, আমি পনির খাই।
হুম, না এটাই নেবো। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, দেড়শো গ্রাম দিয়ে
কনফিউজ করো
এটা খেয়ে ওটা খেয়ে দেখতে হবে, ওটা দই মধ্যে পয়লা করা যাবে না।
দাও। হ্যাঁ,
তুমি, এইটাই নাও, এটা খেলে তো এটাই নাও, ওনাকে কেন এত কথা বলাচ্ছ?
ওরা আরো নরম ভাবে থেকে
তাড়াতাড়ি নাও।
এটা তোমাদের তৈরি করা তো?
হ্যাঁ হ্যাঁ তৈরি ওটা ভাজা।
একশো গ্রাম
একশো গ্রাম পনির নিচ্ছে।
হয়ে যাবে। দইটা খাও, দই খাও, দই খাও, একশো গ্রাম দই খাও।
আরে দই খাবো না, দেখি মিষ্টিটা দেখি।
টক দই নিচ্ছি, টক দই নিচ্ছি।
না গো, টক দই বাড়িতে রয়েছে, আমি বাড়ি থেকে খাবো।
তাহলে কি খাবে?
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, তুমি নাও এটা নিয়ে চলো।
মিষ্টি দই খাও, একটুখানি মিষ্টি খাও,
না বাবা।
জাস্ট অল্প অল্প অল্প। কেমন?
হুম, একদম না, ওরা খায় না।
মামামের জন্য আর মায়ের জন্য নেবে?
মানি তো মিষ্টি খেতেই চায় না, মানি খায় না।
মানি খাবে। সেই ঝিলিক দিয়ে মেয়েদের খেয়েছিল মনে আছে?
হ্যাঁ ঝিলিক দেও, হ্যাঁ বাবা, তখন মানে অনেক অনেকটা ছোট ছিল। ভালো খেতে। এই মিষ্টি নিয়েছে আর সিঙ্গারা নিয়েছে, মিষ্টি না পনির আর সিঙ্গারা নিয়েছে। নিজেই ক্রেভিং ওঠাবে আর নিজেই আমাকে বলবে এটা খেও না ওটা খেও না। শ্রীরামপুর চলে এসছি আমরা, চলো।
মেয়ের জন্য মিষ্টি নিয়ে না, মেয়ে খাবে না তো মিষ্টি?
না গো মেয়ে খাবে না।
তাহলে সিঙ্গারাটা দিয়ে দেবো।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তার এখন আমাকে অনেক কিছু করতে বলেছে, জানি না কতদূর কী করতে পারবো। তোমরা অবশ্যই পাশে থেকো আর সুস্থ থেকো।